ওকে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইলের যে কালিহাতী উপজেলার হাতিয়া এলাকায়। অর্থাৎ এই এলাকাতে কিন্তু দিনের পর দিন কিন্তু নদী ভাঙনে দেখা দিচ্ছে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে দর্শক, যে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু হাতিয়া এলাকায়। তবে দেখতেই পাচ্ছেন যে এখানে যে কলা টাল রয়েছে বা কৃষি জমি রয়েছে, আমরা লক্ষ্য করে দেখেছি সেখান দিয়ে কিন্তু প্রায় দিনের পর দিন কিন্তু আসলে ভাঙনের দেখা দিচ্ছে এবং ভাঙছে। তবে সকাল থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে কিন্তু যে কলা টাল ছিল, অর্থাৎ যে কলা গাছ, সেই কলা গাছ কিন্তু ভেঙে কিন্তু আসলে নিয়ে যাচ্ছে এবং যে নদী কিন্তু আসলে গর্ভে বিলীন হচ্ছে। তবে একটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে গেল টাঙ্গাইলে বন্যায় 24 ঘন্টায় কিন্তু যমুনায় পানি বেড়েছে প্রায় 33 কিন্তু সেন্টিমিটার। তবে সেই ক্ষেত্রে কিন্তু আরো কিন্তু বলা চলে যে এই পানি যে দিনের পর দিন যে বাড়ছে, সেই বাড়ার ফলে কিন্তু এই যে জমি রয়েছে, সেই যে ফসলের জমি রয়েছে, অর্থাৎ যে বাড়িঘর যে রয়েছে, সেটি কিন্তু আসলে ধীরে ধীরে কিন্তু বিলীন হচ্ছে। আমরা যদি একটু বলি আপনাদেরকে, শুধু এখানে নয়, পাশে কিন্তু যে দশাইখিয়া একটি এলাকা রয়েছে, সেখানেও কিন্তু এই যে নদী ভাঙনে কিন্তু দেখা দিয়েছে। তবে এখানকার যে স্থানীয় লোক রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে জানতে পেরেছি কথা বলে যে আসলে দিনের পর দিন কিন্তু ভাঙন দেখা দিয়েছে। এখানে কিন্তু স্থানীয় লোকজন রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই যে এই যে নদী ভাঙন মানে দেখা দিচ্ছে, আসলে এখানে কি পরিমাণ নদী ভাঙছে যদি একটু বলতেন আমাদেরকে।
আমাদের এই জায়গায় প্রতি বছর বন্যা হয়, এমনকি যখন পানি বাড়ে এই যে এগুলোর সমতল জমি ছিল অনেক ভেঙে ভিতর মিট গেছে, এমনকি মানুষের জমি, চাষ করা জমিগুলো সব ভেঙে পড়ে যাচ্ছে আর কি। আরো অন্যান্য ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওদিকে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে। এই আর কি।
এখন সেদিকে চেয়ারম্যান মেম্বার এরা কি আপনাদের কোনো দেখভাল বা পানি উন্নয়ন বোর্ড?
চেয়ারম্যান আমার এমপি এদেরকে বলা জানানো হয়েছিল আর কি, এই যে জায়গায় বাদ দিয়েছে, বাদের ব্যবস্থা করা হয়েছে, এমনকি এখন যদি আমাদের এইটুকু ই করে দেয় আর কি, ভালো হয় আর কি।
দর্শক শুনছিলেন যে এখানে যে চেয়ারম্যান যারা স্থানীয় মেম্বার রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে যে তাদের যে দেখভাল বা অবহেলার বা তারা যে পানি উন্নয়ন বোর্ডে যে বা কোনো সুপারিশ করবে, অর্থাৎ পানি উন্নয়ন বোর্ড থেকে যে একটি পদক্ষেপ নিবে সেটি কিন্তু আসলে নেয়নি কিন্তু আসলে তারা। তবে সেই ক্ষেত্রে বলা চলে যে আসলে দিন যত যাবে, বেলা যত গড়াবে, ঠিক তেমনি করে কিন্তু এই নদীতে কিন্তু এই যে জমি রয়েছে বা ঘর বাড়ি রয়েছে, আর সেটি কিন্তু ধীরে ধীরে কিন্তু বিলীন কিন্তু আসলে কিন্তু হয়ে যাবে। তবে সব মিলিয়ে যদি বলি যে এই নদী ভাঙন ঠেকাতে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কাছে কিন্তু তারা এলাকাবাসী কিন্তু দাবি করছে। তবে সব মিলিয়ে যদি বলি যে এতটুকু ছিল আমার কাছে এই নদী ভাঙন নিয়ে সর্বশেষ।
কালো।